উড়ানের ব্রুণবিজ্ঞানের কথা বলা হয়েছে প্রফেসর মুর হলেন অ্যানাটমি এবং ব্রুণবিজ্ঞানের ক্ষেত্রে বিশ্বের অন্যতম বিশিষ্ট বিজ্ঞানী তিনি দ্য ডেভেলপিং হিউম্যান শিরোনামে একটি বইয়ের লেখক যা আটটি ভাষায় অনুবাদ করা হয়েছে এই বইটি একটি বৈজ্ঞানিক রেফারেন্স কাজ হিসাবে বিবেচিত হয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রে একটি বিশেষ কমিটি এটি একটি ব্যক্তির দ্বারা রচিত সেরা বই হিসাবে বেছে নিয়েছে দ্য মুর কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি অ্যান্ড সেল বায়োলজি বিভাগের অধ্যাপক

প্রফেসর কিথ মুরেল কুরআন ও আধুনিক বৈজ্ঞানিক আবিষ্কারের কথা শুনান তিনি এক দুশো বছর আগের আবিষ্কার নিয়ে আলোচনা করেছেন যা সম্প্রতি বিজ্ঞানের দ্বারা নিশ্চিত করা হয়েছে উনিশশো সালে প্রফেসর স্ট্রিটার মানব ব্রুনকে শ্রেণীবদ্ধ করার জন্য একটি সিস্টেমের প্রস্তাব দেন এই পদ্ধতিতে ব্রুনগুলোকে তেইশটি স্তরে বিভক্ত করা হয় স্ট্রিটার সিস্টেমটি নাইনটিন সেভেন্টি এর দশক পর্যন্ত বিশ্বব্যাপী ব্যবহৃত হত যখন একটি পরিমার্জিত সিস্টেম আবির্ভূত হয়েছিল রোনান ও রাহিলি এই আপডেট সিস্টেমের প্রস্তাব দেন কুরআন ও হাদিসের সাম্প্রতিক গবেষণায় একটি বিষয়কর ব্রুন শ্রেণীবদ্ধকরণ ব্যবস্থা প্রকাশিত হয়েছে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে রেকর্ড করা এই সিস্টেমটি আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ যদিও অ্যারিস্টল ব্রুণবিজ্ঞানের প্রতিষ্ঠা করেছিলেন তিনি খ্রিস্টপূর্ব চতুর্থ মুরগির মুরগির পর্যায়ের বিবরণ দেননি তার ডিম অধ্যয়ন থেকে তিনি বুঝতে পেরেছিলেন যে বিকাশ ধাপে ধাপে ঘটে বিংশ শতাব্দী পর্যন্ত মানব ব্রুনের শ্রেণীবদ্ধকরণ সম্পর্কে খুব কমই জানা ছিল সুতরাং কুরআনের ব্রুনের বর্ণনা সপ্তম শতাব্দীর বৈজ্ঞানিক জ্ঞানের উপর ভিত্তি করে হতে পারে না একমাত্র যুক্তিসঙ্গত উপসংহার হল যে এই বর্ণনাগুলি মুহাম্মদকে ঈশ্বর দ্বারা প্রকাশিত হয়েছিল মুহাম্মদ কোনো বৈজ্ঞানিক প্রশিক্ষণ ছাড়াই একজন নিরক্ষর মানুষ এই ধরনের বিবরণ জানতে পারতেন না প্রথম পর্যায় হচ্ছে আদা আমার উচ্চারণের জন্য ক্ষমা করবেন এটি সুরার টিস থেকে নেওয়া হয়েছে তাকে সৃষ্টি করা হয়েছে এক ফোটা পানি থেকে আরবি শব্দটি তরলগুলির জোরালো নির্গমনকে বোঝায় এটি পুরুষের উর্বরতা এবং মহিলাদের ডিম্বস্ফোটনের সময় ঘটে পুরুষের স্রাপ যাকে বলা হয় শুক্রাণু এতে শুক্রাণু থাকে নারীর স্রাপ যাকে বলা হয় ফলিকুলার তরল এতে ডিম্বাণু থাকে এটি উর্বরতার পর্যায় যা জিগোট গঠন করে বলা হয় নিউটা বিভাজনের মধ্য দিয়ে যায় যাকে বলা হয় বিভাজন যেহেতু এটি গর্ভাশয়ের টিউব দিয়ে নিচে নেমে আসে কোষ বিভাজনের সময় এই পর্যায়গুলোতে নিউটা থাকে নূতার শব্দটি কুরআনে বেশ কয়েকবার ব্যবহৃত হয়েছে এটি মানব বিকাশের সূচনাকে বোঝায় এই রেফারেন্সগুলি পরীক্ষা করার পরে একটি ছোট ড্রপকে বোঝায় যার মধ্যে শুক্রাণু এবং ডিম্বাণু রয়েছে নোটা শব্দটি বিভাজনের সময় বিভাজনকারী জাইগোটকেও বর্ণনা করে এটি কোষ বিভাজনের মধ্য দিয়ে যায় এবং গর্ভাশয়ের টিউব দিয়ে গর্ভাশয়ের দিকে যাত্রা করে বলা হয়েছে তারপরে তিনি তার বংশধরকে একটি তরল পদার্থ থেকে তৈরি করেন সালালা একটি আরবি শব্দ যা বীজাণু কোষের কোমল নিষ্কাশনকে বোঝায় লক্ষ লক্ষ উর্বর করে একটি সুস্থ তরুণ পুরুষ পুরুষ্রেড থেকে ফাইভ হান্ড্রেড মিলিয়ন শুক্রাণু নিঃসরণ করে উর্বর করার জন্য শুধুমাত্র একটি শুক্রাণু বের করা হয় এই ছবিতে লক্ষ্য লক্ষ শুক্রাণুর নিঃসরণ দেখা যাচ্ছে কিন্তু মাত্র একটি বেরিয়ে এসেছে এটি আরবি শব্দ সুলালা দ্বারা পরামর্শ দেওয়া হয় যার অর্থ নিষ্কাশন একইভাবে ডিম্বাশয়ে শুধুমাত্র একটি ডিম্বাণু পরিপক্ক হয় এবং বহিষ্কার করা হয় এটি ডিম্বাশয় থেকে পাওয়া হাজার হাজার থেকে নিষ্কাশন করা হয় আবার সুলালা প্রতিফলিত করে পরবর্তী পর্যায়টি বিস্ময়কর কোরআনে বলা হয়েছে আল্লাহ তা আলা বলেন আমরা মানুষকে সৃষ্টি করেছি একটি বিজানু বিশেষের মিশ্রণ থেকে আমাজ উর্বরতার সময় শুক্রাণু এবং ডিম্বাণুর মিশ্রণকে বর্ণনা করে ডিম্বাণু শুক্রাণু ধারণকারী তরলের মধ্যে ঘুরতে থাকে শুক্রাণু ডিম্বাণুর স্তরগুলিতে প্রবেশ করে করোনা রেডিয়াটা এবং জোনা পেলুসিদা আল্লাহ তাআলা সুরা আবাসার উনিশ নং আয়াতে বলেছেন আল্লাহ তাআলা নূত থেকে এক নতুন ব্যক্তিকে সৃষ্টি করেছেন তিনি সৃষ্টির পরপরই ব্যক্তিকে পরিকল্পিত ও প্রোগ্রাম করেছেন এলেল একটি আরবি শব্দ যার অর্থ উদ্ভূত হওয়া এটি উর্বর ডিম্বাণু বা জাইগোটকে বোঝায় শুক্রাণু এবং ডিম্বাণুর নিউক্লিয়াস একত্রিত হয়ে জাইগোট বানুটা গঠন করে তারপরে জিগোট দুটি কোষে বিভক্ত হয় যাকে বলা হয় বিভাজক নুটা পরবর্তী পর্যায়ে হল এলটিআর যার কথা একই আয়াতে উল্লেখ করা হয়েছে অর্থ সংজ্ঞা শুরু থেকেই জাইগট বানুটা জেনেটিক ফ্যাক্টর ধারণ করে এমন জিন থাকে যা চোখের রং চুল ত্বক এবং অন্যান্য বৈশিষ্ট্য নির্ধারণ করে এই জিনগুলি মুখের এবং শরীরের চেহারাও নির্ধারণ করে চুলা আলবাকরাতে বলা হয়েছে তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য জমির মতো এই আরবি শব্দটি পৃথিবীতে চাষ করা এবং বীজ বোপন করা বোঝায় এটি জনমিলন খামার চাষ এবং ব্লাস্টোসিস্টের প্রতিস্থাপনকে অনুরূপ করে ব্লাস্টোসিস্ট রুটের মতো কাঠামো তৈরি করে যাকে কোরিয়নিক বিলি বলা হয় এগুলি উদ্ভিদের শিকড়ের মতো মায়ের রক্ত থেকে অক্সিজেন এবং পুষ্টি গ্রহণ করে পরবর্তী ধাপ হলো আলা পরবর্তী স্লাইবটি একে দেখায় সূরা আল মুমিনুনের টুজ নং আয়াতে বলা হয়েছে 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 আল মুমিনুনের কুদর নং আয়াতে বলা হয়েছে আল মুমিনুনের কুদর নং আয়াতে বলা হয়েছে আল মুমিনুনের গোর আয়াতে বলা হয়েছে আল মুমিনুন এলাকা প্রায় দাইশ দিন বয়সে ব্রুনের লিচ এর মতো চেহারাকে বোঝায় এই স্লাইডে একটি লিচ এবং একটি দেশ দিনের মানব ভ্রুন দেখানো হয়েছে এই দুটি কাঠামোর মধ্যে সাদৃশ্য বিস্ময়কর এই পর্যায়ে মানব ভ্রূণ সত্যিই লিচ এর মতো লিচ মতো ব্রুণটি কোরিয়নিক ব্যাগের সাথে সংযুক্ত হয় এটি মায়ের রক্তে নিমজ্জিত হয় এবং গর্ভাশয়ের আস্তরণের সাথে সংযুক্ত হয় এটা মুডা স্টেজ সুরা আল মুমিনুনের টুজন নং আয়াতে বলা হয়েছে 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 আল মুমিনুনের কুদর নং আয়াতে বলা হয়েছে আল মুমিনুনের কুদর নং আয়াতে বলা হয়েছে আল মুমিনুনের গোর নং আয়াতে বলা হয়েছে আল মুমিনুন এর থেকে আমরা একটি চিবানোর মতো পদার্থ তৈরি করেছি যা ষষ্ঠ সপ্তাহে দৃশ্যমান হয় পরবর্তী ধাপ হচ্ছে আলিসা সুরা আল মুমিনুনের টুজন নং আয়াতে বলা হয়েছে এবং আমরা হারকে মাংস দিয়ে পোশাক করি এই আরবি শব্দটির অর্থ হারকে মাংস বা পেশি দিয়ে পোশাক করা হারের গঠনের পর পেশিগুলি তাদের ঘিরে রাখে যা কঙ্কালের চলাচলের অনুমতি দেয় এটি বিকাশের চূড়ান্ত পর্যায়ে যাকে বলা হয় ইলাসা বৃদ্ধি বা অস্তিত্বের দিকে এগিয়ে যাওয়া এটি ব্রুনের বৃদ্ধি ও বৈচিত্র্যের সময়কালকে বোঝায় ব্রুনের সময়কাল বিশেষ করে নবম থেকে শুরু সপ্তাহের মধ্যে উল্লেখযোগ্য বৃদ্ধি দেখায় এই আনাসা পর্যায়ে ব্রুন কত দ্রুত বৃদ্ধি পায় তা লক্ষ্য করুন পরবর্তী পর্যায় হলো আইকিয়া কুরআনে বলা হয়েছে গর্ভাবস্থা ও বিচ্ছেদের সময়কাল 30 মাস এলকিয়া গর্ভাশয়ের বাইরের ভ্রূণের বেঁচে থাকার ক্ষমতাকে বোঝায় বিফোর সপ্তাহ বা তার বেশি বয়সের ভ্রূণের বেঁচে থাকার একটি যুক্তিসঙ্গত সম্ভাবনা রয়েছে বাইশ থেকে ত্রিশ সপ্তাহের ব্রুনের বেঁচে থাকা গত বিশ বছরেই সম্ভব হয়েছে অকাল জন্মগ্রহণকারী শিশুদের যত্নের জন্য আরো ভালো পদ্ধতি তৈরি করা হয়েছিল একটি ব্রুনের জীবনযাত্রার সময়কাল এখন তৃতীয় সপ্তাহ এর আগে এটি দুনি থেকে বুনিয়ার সপ্তাহ ছিল কিন্তু উন্নত ইনকিউবেশন বিফোর সপ্তাহে বেঁচে থাকার অনুমতি দেয় কিছু শিশু তাই সপ্তাহেরও বেশি সময় ধরে বেঁচে থাকে এই সময়কে জীবন্ততা বলা হয় ব্রুনের গর্ভাশয়ের বাইরে বেঁচে থাকার ক্ষমতা পরবর্তী পর্যায়ে হলো আল হাদানা আল উলেমা এই পর্যায়টি গর্ভাশয়ে ব্রুনের চূড়ান্ত বিকাশকে বোঝায় যদি অকাল জন্ম হয় তবে ব্রূণটি বেঁচে থাকতে পারে কিন্তু মায়ের দ্বারা পুষ্ট থাকে গর্ভাশয়ে বেশিরভাগ ক্ষেত্রে অকাল জন্মগ্রহণকারী শিশুদের জন্য একটি ইনকিউবেটর হিসাবে কাজ করে ব্রুনের চর্বি জমা হওয়ার সাথে সাথে শেষ কয়েক সপ্তাহের মধ্যে ওজন বৃদ্ধি অসাধারণ এই পর্যায়ে ব্রুনটি ধীরে ধীরে জন্মের জন্য প্রস্তুত হয় আল্লাহ তা সুরা আফসার নং আয়াতে বলেছেন এক ফোটা থেকে তিনি তাকে সৃষ্টি করেছেন এবং তাকে পরিকল্পিত করেছেন অতঃপর তিনি তার যাত্রা সহজ সহজ করে দেন এই শব্দটির অর্থ যাত্রাকে করা আরবি হল যখন জন্মের সময় আসে তখন মায়ের টিস্যু যেমন গর্ভাশয় এবং শৌচাগারের জয়েন্টগুলি শিথিল হয়ে যায় এটি জন্মের খালের মধ্য দিয়ে ভ্রূণের যাত্রাকে সহজ করে তোলে মায়ের রক্তের হরমোনগুলি প্রসবকালীন এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে ব্যাগ ব্যাগ প্রসারিত হয় এবং মধ্যে বেরিয়ে আসে এর ফলে গর্ভাশয়ের গর্ভাশয় প্রসারিত হয়ে জন্মের প্রস্তুতি নেয় যখন ব্যাগটি ভেঙে যায় অ্যামনিওটিক তরল ব্রণের জন্য একটি স্লিপ পথ প্রদান করে ব্রুণটি গর্ভাশয় এবং গর্ভাশয়ের মধ্য দিয়ে বাইরে যায় এই প্রক্রিয়াগুলি শিশুর জন্মের জন্য পথটি সহজ করে তোলে পুরাণের ভ্রূণ ও ভ্রূণের বিকাশের পর্যায়গুলি আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ জন্মপূর্ব বিকাশ সম্পর্কে মুসলিম শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার সময় এগুলি ব্যবহার করা উচিত মুসলিম ডাক্তার এবং নার্সরা কোরআনের রেফারেন্স ব্যবহার করে মানব বিকাশ ব্যাখ্যা করতে পারে সপ্তম শতাব্দীতে মুহাম্মদ এই ঘটনাগুলো জানতে পারতেন না বেশিরভাগই বিংশ শতাব্দীতে আবিষ্কৃত হয়েছিল মুসলমানরা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে এই ঘটনাগুলি মুহাম্মদকে ঈশ্বর দ্বারা প্রকাশিত হয়েছিল ঈশ্বর জানেন কিভাবে আমরা বিকশিত হই বেঁচে থাকি এবং কাজ করি আপনাকে ধন্যবাদ